আর কাকুলি, এই সংসারের জন্য করতে করতে না আমিও ওকে ঠিক করে পাইনি জানো তো। কিন্তু কোনোদিনও ভাবিনি এই সংসারকে আলাদা রেখে আলাদাভাবে সময় কাটাবো, স্বামীর সঙ্গে ঘুরতে যাব। কিন্তু আজ মনে হচ্ছে আমি ভুল করেছি, হয়তো করলে আজ আমাকে এইভাবে কাঁদতে হতো না। আর কিছু মনে করবেন না মা, আপনি আপনার বড় ছেলেকে শুধু ব্যবহারই করেছেন, কিন্তু সে তো আমার স্বামী। তাই আমিও আজ থেকে কথা দিচ্ছি, আমার স্বামীকে আর ব্যবহার হতে দেব না। এই সংসারে থাকতে গেলে সবাইকে সমান দায়িত্ব নিতে হবে। আমিও একটা স্পষ্ট কথা বলে দিচ্ছি, যতদিন না আমার স্বামী সুস্থ হয়ে ফের চাকরি পাচ্ছে ততদিন পর্যন্ত আমরা সংসারে কোনো খরচ দেব না। আপনি তো মা হয়ে আপনার বড় ছেলেকে শুধু বলে গেছেন সংসারে খরচ বাড়ছে, রোজগার বাড়াতে হবে, টাকা চাই আরো। আপনার বড় ছেলেও শুধু ভেবেই গেছে মা, রাতের পর রাত না ঘুমিয়ে মানুষটা শুধু ভেবে গেছে কিভাবে রোজগার বাড়ানো যায়। হয়তো সেই ভেবে ভেবে নিজের মধ্যে চেপে রাখতে রাখতে মানুষটার আজ এই অবস্থা। কিন্তু না, যেভাবেই হোক এখন থেকে ঠাকুরপোই এই সংসারে রোজগার আনবে।
বৌদি দেখো, আমি তো আমার টিউশনের সব টাকা তো মায়ের হাতে তুলে দিই।
সত্যি বড় বৌমা, তুমি একদম ঠিক কথা বলেছ। আমি চিরটা কাল বড় খোকার উপর সব দায়ের দায়িত্ব চাপিয়ে দিয়েছি, একবারও খবর নিইনি তার দায়িত্ব নেবার ক্ষমতা আছে কিনা। সব দোষ আমার, আমি মা নই। ছি, ছি, ছি।
দিদি, তুমি এভাবে বলো না, নিজেকে দোষারোপ করো না দিদি।
বড় বৌমা তো কোনো অন্যায্য কথা বলেনি। আমার দু চোখে ঠুলি ছিল, সেটা বড় বৌমা আজ খুলে দিয়েছে। হ্যাঁ রে শুকু, তুই টিউশনি করে যা রোজগার করিস তার দশ গুণ বেশি টাকা কামানোর ক্ষমতা তোর আছে। এই কদিন আগে আটশো টাকা মাইনের চাকরি তুই পাসনি, কিন্তু সে চাকরি তুই ছেড়ে দিয়েছিস। ছেড়ে তুই দিসনি, আসলে একজন তোকে বাধ্য করেছে সে চাকরি ছেড়ে দিতে। আজ যদি তুই সে চাকরি করতিস তাহলে বড় খোকার এই অশান্তি আজ হতো না।
একজন কেন বলছেন মা? আমি তো এখানেই দাঁড়িয়ে আছি, যা বলার আমাকে বলুন।
কেতার্থ করেছো বাছা।
কোন স্ত্রী যে তার স্বামীর রোজগারের এমন বাধা হয়ে দাঁড়াতে পারে তা তোমাকে না দেখলে আগে জানতুম না। স্বামী দু পয়সা রোজগার করলে তার যে সংসারে সমাজে মান ইজ্জত বাড়ে, সেটা কি তোমার জানা ছিল না বাছা? সুকু, তুই আজই ওই পড়ালেখার চাকরি ছেড়ে দিয়ে কাল থেকে নতুন চাকরি খুঁজবি।
না মা, সুকান্ত চাকরি করবে না, ও রিসার্চটাই করবে।
Achintakumar Sengupta এর প্রথম কদমফুল সোম থেকে শনি সন্ধে সাড়ে সাতটায় আকাশ আটে।